হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার দৈনন্দিন জীবনে যেগুলো আসবাবপত্র প্রয়োজন পড়ে সেগুলো আপনি বাজারে গিয়ে অবশ্যই কিনেন। আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন, দেখতে পারবেন কিভাবে ঘরে বসেই আপনি অনলাইনে অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলো ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি ঘরে বসেই নিতে পারবেন। তো সরাসরি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোমে প্রবেশ করবেন। আমি আমার মোবাইল ফোন থেকে গুগল প্রবেশ গুগল ক্রোমে প্রবেশ করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন Rokomari ডট কম ওয়েবসাইটে লগ ইন করা রয়েছে। আমি পূর্বে লগ ইন করে রেখেছি আপনাদের সুবিধার্থে। এখান থেকে আপনার কোন পণ্য দরকার প্রয়োজন আপনি সেটা হোম সেকশন থেকে আপনি জানতে পারবেন। আমি একটু হোমে ট্যাপ দিয়ে দিচ্ছি। এখানে আপনি দেখেন ই বুক একাদশ এবং দশম শ্রেণীর বই। যাই হোক, আমার পড়াশোনা নেই, আপনারা যদি আমার কথা শোনেন বা ভিডিও দেখেন, যেটাই ভুল হোক না কেন একটু শুধরিয়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ভর্তি পরীক্ষার বই, electronics super super shop, Rokomari voucher এবং নিচে কিছু অ্যাড দেখতেছেন। এই অ্যাডসগুলো কিন্তু রিয়েল। হ্যাঁ, একটি অ্যাডস আপনি দেখতে পাচ্ছেন নির্ভুল শপ। আচ্ছা, যাই হোক, স্ক্রল ডাউন হয়েছে। এরপর আপনি স্মার্ট ওয়াচ ঘড়ি দেখতে পাচ্ছেন, beauty product, trimmer, grocery item, organic food, ছাতা, স্টেশনারি আইটেম, আমি শুরুতে যেটা বলছিলাম। এবং এখান থেকে জয়কালী জয়কালী ফ্যান এবং এখানে টি শার্ট এবং ট্রাউজার। হ্যাঁ, এবং এখান থেকে আপনি ইসলামিক বই, খাতা, জায়নামাজ, মেসওয়াক, খেজুর, পার্সোনাল আপনার জিনিসগুলো নিয়ে নিতে পারেন। আতর, আমি যদি সাপোজ এই আতরটাকে অর্ডার করতে চাই, আমাকে ট্যাপ দিয়ে দিতে হবে। আমি ট্যাপ দিয়ে দিয়েছি। দেখেন একটি আতর পারফিউম পার ফোম্যান্স, যাই হোক পারফিউম হয়তো, আমি সঠিক বলতে পারতেছি না। রয়্যাল প্রসি প্রফেসি প্রফেসি আতর, একটি আতর আপনি নিতে পারেন। আমি এখান থেকে আমি যে আতরটা ব্যবহার করেছি আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি, এখানে আছে কি না। আল রাবাত, আপনার যে আতরটা ভালো লাগে আপনার কাছে, সুঘ্রাণ, সেটা আপনি নিয়ে নেবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি আমি যেটা ব্যবহার করেছি। তৈয়বা, আরও অনেক আতর রয়েছে। স্ক্রল ডাউন আমি করতে আছি, আপনার যেইটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, আমি এখান থেকে একটি আতরের নাম দিয়ে দিচ্ছি। আতরের নাম আতর, চকলেট আতর। আচ্ছা, চকলেট আতর, চকলেট আতর, হ্যাঁ এই যে এই যে আলিফ চকলেট মোস্তাক আতর। আমি এই আতরটা কিন্তু ব্যবহার করেছি। এর প্রাইস হচ্ছে একশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আমি এখান থেকে কিন্তু আপনাদের আতর দেখাইলাম। এরপর আরও পণ্য রয়েছে, আমি আবার হোম সেকশনে চলে যাচ্ছি। এখান থেকে এবার আপনাদের দেখানোর চেষ্টা করব ইলেকট্রনিক্স। হ্যাঁ, আপনি এখান থেকে ইলেকট্রনিক্স আপনি দেখতে পারবেন, থ্রি লাইনে ট্যাপ দিয়ে দিবেন, ইলেকট্রনিক্স, এই যে এখানে ট্যাপ দিয়ে দিবেন ইলেকট্রনিক্স। হ্যাঁ, ইলেকট্রনিক্স যেগুলো পণ্য পাবেন, fan, charger, speaker, mouse, power bank, router, headphone, cable, microphone, wifi, router, electronics. আচ্ছা, এই পণ্যটি আমি বলতে পারলাম না। স্মার্ট ওয়াচ, Blowing fan, battery, power colour, trimmer, hair hair styling, laptop stand, keyboard, pen drive, fan, আরও অনেক কিছু। যাই হোক, আমি আপনাদের দেখাইলাম যে Rokomari website থেকে কেমন ধরনের পণ্য পাওয়া যায়। হ্যাঁ, তো আশা করি সবাই দেখছেন এবং শুনছেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।